Golper urochithi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন স্বপ্ন যেন পেল ভাষা।
স্বপ্ন যেন পেল ভাষা, কলমে Swapna Bhattacharjee, কণ্ঠে সীমা বেরা। পর্ব 43। আগের পর্বের পর পরের দিন তনয় অফিসে বেরিয়ে গেল। তারপর তন্নি তিতলিকে স্কুলের জন্য রেডি করতে লাগলো, আর কলি গিয়ে মোহিনী দেবীর সামনে গিয়ে দাঁড়ালো। মাসিমা, তোমার সাথে কিছু কথা ছিল আমার। কি কথা বল? বলছি মাসিমা, দিভাই আসলে আসলে কি হয়েছে? তুই আবার কবে থেকে ভেবেচিন্তে কথা বলা শুরু করলি কলি? না মাসিমা, আসলে আমি বলছিলাম দিভাই পায়েলের সাথে দেখা করতে যেতে চায়, মানে যাওয়ার সময় তো কথা বলেনি, তাই আমি নিয়ে যাই। ওরা কোথায় আছে কেউ কিন্তু জানে না, তুই পারবি তো সবটা ম্যানেজ করতে? হ্যাঁ মাসিমা, আপনি তো জানেন এসব ম্যানেজ ট্যানেজের দিকে আমি মাস্টার আছি, সরি মানে মিস্ট্রেস আছি। পাগলি মেয়ে একটা। ঠিক আছে নিয়ে যা, কিন্তু এই বাড়িতে যে একটা চর আছে সেটার ব্যবস্থা করতে হবে। দাঁড়া, আমি দেখছি ব্যাপারটা। এই বলে মোহিনী দেবী কলিকে নিয়ে ডাইনিং রুমে এলেন আর লক্ষ্য করলেন সেখানে তন্নি তিতলিকে খাওয়াচ্ছে আর তার গুণধর ভাই বসে বসে আপেল খাচ্ছে। উনি তন্নিকে উদ্দেশ্য করে বললেন, এ কি বৌমা, তুমি এখনও তৈরি হওনি? দিদিভাই স্কুলে যাবে না? তন্নি অবাক হয়ে একবার মোহিনী দেবীর দিকে আর একবার কলির দিকে তাকালো। মোহিনী দেবী আবার বললেন, কালকে যে বললাম ওদের স্কুলে আজ গার্জেন মিটিং আছে, ভুলে গেলে নাকি? খোকা তো অফিসে বেরিয়ে গেল, তোমাকেই তো যেতে হবে। তন্নি এখনও অবাক হয়ে তাকিয়ে থাকতে কলি ওর দিকে তাকিয়ে চোখ মারল আর মোহিনী দেবী হাত ধুতে ধুতে বলল, তুমি যাও তো, তুমি গিয়ে বেরিয়ে পড়ো, দিদিভাইকে আমি খাইয়ে রেডি করে দিচ্ছি। তন্নি এক দৃষ্টিতে ছলো ছলো চোখে মোহিনী দেবীর দিকে তাকাতে মোহিনী দেবী শাসনের সুরে বলে উঠলেন, কি হলো, যাও, যেতে বললাম না? তন্নি আর কিছু না বলে রুমে চলে গেল রেডি হতে। বেলা 9:45 নাগাদ কলি আর তন্নি তিতলিকে স্কুলে ছেড়ে ট্যাক্সিতে করে ব্যস্ত কলকাতা ছাড়িয়ে শহরতলির দিকে এগিয়ে চলেছে। তন্নি মনে মনে ভাবল, শহরতলির দিকে রাজবাবু কি করে খুঁজে পেল থাকার জায়গা, তাও আবার এত তাড়াতাড়ি?
প্রায় 1 ঘন্টা টানা ট্যাক্সি চলার পর থামল। ওরা কিছুক্ষণ পায়ে হেঁটে একটা ছোট বাড়িতে ঢুকল। কলি বাইরে থেকে ঠকঠক করতেই কিছুক্ষণ পর আহিল দরজা খুলে ওদের দিকে অবাক চোখে তাকিয়ে রইল। এ কি, আপনারা ভেতরে আসতে দেবেন না নাকি? আহিল কলির দিকে হাঁ করে কিছুক্ষণ তাকিয়ে দরজা ছেড়ে বলল, আসুন। তন্নি মাথা নিচু করে বাড়িতে ঢুকল। হঠাৎ দিদি ভাই এই কথা শুনে মাথা তুলে দেখে পায়েল তার সামনে মুখে হাসি অথচ চোখে জল নিয়ে দাঁড়িয়ে আছে। তন্নি হাসতেই পায়েল এসে তাকে জড়িয়ে ধরল। কেমন আছো দিদি ভাই? এটা তো আমার প্রশ্ন, পায়েল তুমি কেন করলে? পায়েল তন্নিকে ভেতরে নিয়ে গেল। কলি আহিলের সাথে ওদের পিছু পিছু ভেতরে গেল। পায়েল বলল, তোমাকে আসার সময় যেই অবস্থায় দেখেছিলাম তাতে আমার থেকে তোমার অবস্থাটা জানা বেশি জরুরি দিদিভাই। ধুর পাগলি, আমার কি হবে? এত সহজে আমার মুক্তি হবে না। ছাড়ো ওসব কথা। আমি বলছিলাম যে ওই দিন তোমরা যখন চলে এলে তোমার সাথে তো কথা বলতেই পারিনি, তাই আজকে তোমাদের মুম্বাই যাওয়ার আগে দেখা করতে এলাম। তারপর কাঁধের ব্যাগটা থেকে একটা ছোট্ট পুঁটলি ব্যাগ বের করে বলল, আসলে তোমার হবু পুচকিটার জন্য একটা জিনিস তৈরি করেছিলাম। বলতে বলতে ছোট্ট ব্যাগটা থেকে একজোড়া ছোট ছোট খুব সুন্দর নুপুর বের করলো। তা দেখে বাকি তিনজন হাঁ হয়ে গেল। তন্নি কাঁদতে কাঁদতে বলল, আর তো কখনো দেখা হবে না পায়েল, ওই পুচকিটাকে কোলে নেয়ার মতো ভাগ্যও আমার নেই। তাই এইটা ওকে পরিও, আমার আশীর্বাদ সব সময় ওর সাথে থাকবে। ও বড় হলে বলো এক স্বার্থপর মহিলা ছিল যে অসময়ে তোমার হাত ছেড়ে দিয়েছিল, সে দিয়েছে। পায়েল বলল, ও বড় হলে বলবো তোমার বড় মাসি যে সব সময় তোমার মায়ের খেয়াল রেখেছে, তোমার মাকে সব বিপদের থেকে আগলে রেখেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আজ আমাদের কাছে নেই। তাই এই নুপুরটার সাথে বুক ভরা ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে গেছে তোমাকে। এই কথা শুনেই তন্নি ফুপিয়ে কেঁদে উঠল আর পায়েলকে জড়িয়ে ধরল। দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কলি আর আহিল সেই দৃশ্য দেখতে লাগলো। কিছুক্ষণ পর পায়েল তন্নিকে ছেড়ে বলল, আহিল দাদা ভাই, এদের জন্য কিছু নিয়ে এসো না।
আহিল মাথা নেড়ে বাইরে থেকে দরজা লক করে চলে গেল। পায়েল আবার বলল, আসলে দুদিনের জন্য রাজদাদা ভাই কোনো রকম রান্নার ব্যবস্থা করেনি, বাইরে থেকেই খাবার আনা হয়। এসব কথা শুনে তন্নির আরও খারাপ লাগলো। কলি বলল, উফ পায়েল, আমরা তো তোমার নিজের মানুষ, তাই না? আমাদের জন্য ব্যস্ত হওয়ার কি দরকার আছে? বাই the way, রাজবাবুর প্রোগ্রাম নাকি সোশ্যাল মিডিয়ায় লাইভে দেখাবে? দেখাবে না? হুম, দেখাবে তো, চলো দেখি। কোথায় দেখবে? ল্যাপটপে। ও। এই বলে আহিল ভেতরে গিয়ে দুটো প্লেটে খাবার এনে কলি আর তন্নির হাতে ধরিয়ে দিয়ে ল্যাপটপ নিয়ে রুমের বাইরে বেরিয়ে এলো। তার সাথে সাথে কলিও। তন্নি রুমটার চারিদিকে তাকিয়ে দেখল লাগেজ গোছানো রয়েছে, তবে রাজের জিনিসপত্র সব বাইরে রাখা। তন্নি একটু অবাক হয়ে বলল, পায়েল, তোমাদের লাগেজ তো গোছানো হয়ে গেছে, কিন্তু রাজবাবুর জিনিসপত্র এখনও গোছানো নেই কেন? পায়েল কি বলবে খুঁজে পেল না। একটু ভেবে আমতা আমতা করে বলল, আসলে রাজদাদাভাই তো কাল সারাদিন গান প্র্যাকটিস করছিল, আর আজ প্রোগ্রাম বেরিয়ে গেছে, তাই সময় পায়নি, এসে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়বে। তন্নি বলল, ও। এমন সময় আহিলের গলা বারান্দা থেকে পাওয়া গেল, পায়েল, তন্নি, এসো তোমরা, রাজ কিছুক্ষণের মধ্যেই স্টেজে উঠবে। চলো দিদিভাই। তুমি যাও না পায়েল, আমার খুব ক্লান্তি লাগছে, আমি একটু পরে আসছি। আচ্ছা ঠিক আছে দিদিভাই, তুমি তাহলে বসো, আমি যাই। পায়েলের কথায় তন্নি মাথা নাড়তে পায়েল বেরিয়ে গেল বারান্দায়। তন্নি এবার একটা জোরে নিঃশ্বাস নিয়ে রাজের জিনিসগুলোর দিকে তাকালো, তারপর আস্তে আস্তে উঠে গেল। ওর কি মনে হলো রাজের জামাটা হ্যাঙ্গারে ঝোলানো ছিল, সেটা নামিয়ে হালকা করে হাত বোলাতে লাগলো। তারপর কি করছে বুঝতে পেরে হাতটা ছিটকে সরিয়ে নিল আর চোখ বন্ধ করে নিজেকে সংযত করতে লাগলো। তারপর ও সিদ্ধান্ত নিল রাজের জিনিসপত্রগুলো গুছিয়ে দেবে। অমনি সব জিনিসপত্র গুছিয়ে বিছানার ওপর এনে রাখলো। তারপর ট্রলি ব্যাগটা বিছানায় রেখে খুলতে ব্যাগের ভেতর কয়েকটা জামা কাপড় অগোছালো অবস্থায় দেখতে পেল। সেগুলো বের করে যেই না গোছাতে যাবে, অমনি একটা জিনিসে চোখ পড়তেই ও থমকে গেল। একটা তোয়ালেতে মোড়ানো অবস্থায় রয়েছে মাটির ওপর টেরাকোটার নকশা করা ছোট্ট দুর্গা মূর্তি।
তনয় অফিসের কাজে ব্যস্ত। এমন সময়ে তনয়ের ফোনে মনতোষ বর্মনের ফোন এলো। সে খুশিতে গদগদ হয়ে ফোন ধরে বলল, কি এমএলএ বাবু, কাজ হয়ে গেছে? পেয়ে গেছেন তো ওদের? আরে এই তনয় যেই কাজে হাত দেয় না, সেটা কখনো মার খেতেই পারে না। এবার কিন্তু বেশ বড় সড়ো পার্টি চাই। মনতোষ বর্মন ফোনের ওপাশ থেকে রাগী স্বরে বলল, হ্যাঁ হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, বড় সড়ো পার্টিই হবে তোর সাধ্যে। আমি নিজে দাঁড়িয়ে থেকে সব আয়োজন করব, আর তোর বউটাকে ওই পার্টিতে মুজরা নাচাবো, বোকা। তনয় ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সে আমতা আমতা করে বলল, কি হয়েছে, কি হয়েছে এমএলএ বাবু, ওদের খুঁজে পাননি? মনতোষ বর্মন এবার গর্জে উঠে বললেন, হ্যাঁ রে হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, তোদের ঘর থেকে বেরিয়ে কর্পূরের মতো উবে গেল, আর তুই টের পেলি না। আমার সাথে চালাকি হচ্ছে? আমার কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে এখন তুই ডবল গেম খেলছিস? না না বর্মনবাবু, আমি কোনো গেম খেলছি না, আমি সত্যিই জানি না ওরা কোথায়। চুপ কর হারামি, তোকে সাবধান করে দিয়েছিলাম যে আমার সঙ্গে পাঙ্গা নিলে এর ফল ভালো হবে না। এবার তুই রেডি থাক সেই ফল ভোগ করার জন্য। বিশ্বাস করুন, হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো। আর কিছু বলতে পারল না তনয়, কারণ ইতিমধ্যে ফোন কেটে গেছে। শেষমেশ ভয়ে চিন্তায় থম মেরে রইল। তোয়ালে জড়ানো দুর্গামূর্তিটা দেখে তন্নি শক্ট হয়ে গেল। তারপর আস্তে আস্তে কাঁপা কাঁপা হাতে মূর্তিটা নিল। আর তখনই ওর ছোটবেলার সেই দিনের কথা মনে পড়ে গেল, যেদিন ও ওর লম্বুবাবুকে দুর্গামূর্তিটা উপহার স্বরূপ দিয়েছিল। ওর চোখ জলে ভরে উঠল। এই মূর্তিটা রাজবাবুর কাছে কি করছে? এটা তো আমি। তারপর আবার ঘোড়ার গাড়িতে চড়ে ময়দান যাওয়ার কথা মনে পড়ে গেল। রাজবাবু বলেছিলেন, আপনি না ঘোড়ার গাড়িতে চড়তে খুব ভালোবাসেন, তো উঠুন। তার মানে রাজবাবুই। তন্নির চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়তে লাগলো। রাজ স্টেজে উঠতে আগেই ওর নজর গেল সামনের কয়েকটা সিটের দিকে। দীপান্বিতা দেবী ও আয়ুষ্মানবাবু হাসি মুখে বসে আছেন, কিন্তু তারপরের অনেকগুলো সিট খালি হয়ে পড়ে আছে। আগের প্রোগ্রামের মতো এবারেও সবার জন্য অনেক আগে থেকেই সিট বুক করে রেখেছিল ও, কিন্তু আজ ওই সিটে সেই মানুষগুলো নেই। ওর বুকটা খাঁ খাঁ করে উঠল। কষ্ট লুকিয়ে একটা স্মিত হাসি হাসল সে।
কিন্তু সেই অভিনয়ের হাসি ধরা পড়ে গেল দীপান্বিতা দেবীর কাছে। তিনি বুঝতে পারলেন কিছু একটা হয়েছে। এদিকে মনতোষবাবুর ফোন কাটার পরেই ওনার ফোনে আবার ফোন আসে। উনি ফোন তুললেন, বল। এরপর অপর প্রান্তে থাকা ব্যক্তির কথা মনতোষ বর্মন বললেন, খবর পাক্কা তো? ব্যাস, আর কি, তুই ওই কাজটাই কর, আমি যাচ্ছি, বাকিটা সামলাবো। তন্নি কি করা উচিত তা ভেবে না পেয়ে অঝোর নয়নে কেঁদে চলেছে। তার মধ্যেই বারান্দা থেকে রাজের কণ্ঠস্বর শুনতে পেয়ে সে মূর্তিটা আগের মতো রেখে ঘরের দরজার কাছে এসে দাঁড়ালো। রাজ কান্না ভেজা কণ্ঠে এ দিল হ্যাঁ মুশকিল গানটা গাইছে। গান গাইতে গাইতে রাজ যে কাঁদছে সেটা সবাই বুঝতে পারছে। ল্যাপটপে রাজকে এভাবে গান গাইতে দেখে কলি, আহিল আর পায়েল তিনজনের চোখেই জল, আর তন্নি তো হতভম্বের মতো দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর তন্নি আর পারল না রাজের কান্না ভেজা কণ্ঠস্বর শুনতে। ও তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে মেইন দরজার কাছে যেতেই কলি বলে উঠল, দি ভাই কোথায় যাচ্ছিস? তন্নি থমকে দাঁড়িয়ে ভাবল এদেরকে এখন কিছুই বলা ঠিক হবে না। তাই সে চোখ মুছে নিজেকে সামলে পেছন ফিরে বলল, আমি বাড়ি চলে যাচ্ছি বোন, তুই থাক, আমি চলে যাচ্ছি। দি ভাই একটু দাঁড়া, চলে যাব। না না বোন, তুই তুই ওদের যাওয়া অবধি থেকে যা, আমি চলে যাচ্ছি। আহিল বলল, আপনি থাকবেন না আমাদের যাওয়া অবধি? রাজের সাথে দেখা? না আহিল বাবু, আমি এক্ষুনি চলে যাব, আপনারা ভালো থাকবেন সবাই। এই বলে তন্নি কাউকে কিছু বলতে না দিয়ে বেরিয়ে গেল। রাস্তায় বেরিয়ে তন্নি অন্যমনস্ক হয়ে হাঁটতে লাগলো। কোনো গাড়ি না নিয়ে একটা ঘোরের মধ্যেই ভাবতে ভাবতে হেঁটে চলেছে সে। রাজবাবু, আপনি আমার লম্বুবাবু, এতদিন এত কাছে থেকেও আপনাকে আমি চিনতে পারলাম না, কিন্তু আপনিও কি আমাকে চিনতে পারেননি? হ্যাঁ পেরেছেন, পেরেছেন চিনতে, তবুও কেন পরিচয় দিলেন না বলুন, কেন দিলেন না? এসব ভাবতে ভাবতে হঠাৎ আবার রাজের কণ্ঠ কানে আসতে সে দেখল পাশে একটা দোকান থেকে রাজের অনুষ্ঠান চলছে। সে কিছুক্ষণ ওখানেই দাঁড়িয়ে পড়ল, তারপর কাঁদতে কাঁদতে ছুটে চলে গেল। কিছুক্ষণ পর সে লক্ষ্য করল সে একটা শুনশান রাস্তায় এসে পড়েছে। চারিদিকে তাকিয়ে সে বুঝতে পারল সে ভুল রাস্তায় হাঁটছে। কোন রাস্তাটা দিয়ে গেলে সঠিক রাস্তায় উঠবে সেটা বুঝতে পারল না। তার উপর চড়া রোদে অনেকটা রাস্তা হাঁটার জন্য তার খুব গরম লাগছিল। তাই সামনে একটা গাছের নিচে সে দাঁড়ালো। কিন্তু গাছের নিচে দাঁড়িয়েই তার শুধু রাজের কথাই মনে হচ্ছিল। সে চাইলেই রাজের বাড়ি ফেরা অবধি অপেক্ষা করতে পারত।
কিন্তু রাজের পরিচয় পাওয়ার পর রাজ সামনে এলে সে কিছুতেই সামলাতে পারবে না। এসব ভাবতে ভাবতে হঠাৎ করে গাছের পেছন থেকে একটা কাপড় ওর মুখে কেউ চেপে ধরল। তন্নি কয়েক সেকেন্ড ঘাবড়ে গিয়ে নিজের দুই হাত দিয়ে মুখ থেকে কাপড়টা সরানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু আরেকটা হাত ওর দুই হাত আঁকড়ে ধরল। তন্নি বুঝতে পারল সে আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছে। কয়েক মিনিট পর সে জ্ঞান হারিয়ে ফেলল। এরপর কি হবে? কে তন্নির মুখে কাপড় বাঁধল? রাজের সাথে কি তন্নির দেখা হবে? জানতে হলে পরের পর্ব শুনতে হবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।